আমরা ভারতের যতই সমালোচনা করি, ভারতের চলচ্চিত্র অঙ্গনে যারা কাজ করেন তাদের মেন্টালিটি, তাদের মন মানসিকতা, তাদের জনগণের জন্য ভালোবাসা অথবা জাতির দুর্দিনে তাদের যে ভূমিকা, সেটা বরাবরই প্রশংসনীয়। আপনি ভারতের যারা একদম টপ লেভেলের নায়ক নায়িকা আছে, দেখবেন সামাজিকতা এরা কি পরিমাণ মানে অনুদান বিভিন্ন জাতির, রাজ্যের অথবা দেশের দুর্দিনে আগায় আসে। আমাদের তারা ট্রল করে আগায় আসে, কে কয়টা গোপনে বিয়ে করছে, মানে আগের জামাইয়ের সাথে কোনটা ছবি পোস্ট করছে, রানিং কোন বউ ছবি পোস্ট করছে, কে করবে। তো আমার আজকের আলোচনার জায়গায় আমার খুবই পছন্দের একজন চরিত্র, তিনি তামিলনাড়ুর, ভারতের খুবই বিখ্যাত যে এরিয়া এই মুহূর্তে বা দক্ষিণী সিনেমাকে যারা লিড করেন, সেই তামিলনাড়ুর একজন অভিনেতা বিজয় থালাপাতি। এই নামটা তিনি একটা উপাধি হিসাবে কিন্তু পাইছেন। এত পরিমাণ জনপ্রিয়তা, তো হঠাৎ করে এই রঙিন দুনিয়া ছেড়ে তিনি রাজনীতিতে আসার সিদ্ধান্ত নিয়েছিলেন। তখন সবাই ভাবছে যে আসলে দেখো সিনেমাতে হয়তো জনপ্রিয়তা আছে, বাস্তবে কি এটা সম্ভব হবে কিনা। এমনকি মজার বিষয় হচ্ছে কোনো দলে তিনি না ঢুকে নিজেই একটা রাজনৈতিক দল তিনি তৈরি করে ফেলেছেন। আর আজকে সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওটা ভাইরাল হয়েছে আপনারা দেখছেন, লক্ষ লক্ষ মানুষ। আমি জানি না বাংলাদেশেও এরকম জনসভা একটা প্রধানমন্ত্রীর বেলা হয় কিনা, মানে এখানে উচ্ছ্বাসের সহিত যে মানুষগুলো আমরা দেখছি, ইভেন এভরিওয়ান ওয়াজ হ্যাপি এবং বিজয় থালাপতিও হ্যাপি ছিল। সেইখান থেকে ভারতের বর্তমান ক্ষমতাসীন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটা ঐতিহাসিক চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, একটা উপাধি দিয়েছেন ফ্যাসিস্ট। বিষয়টা বুঝতে পারছেন? ইভেন খুবই বড় ধরনের একটা প্রতিক্রিয়া তৈরি হয়ে গেছে। আমরা যদি দেখি, গণমাধ্যমগুলো বলছে দক্ষিণী সিনেমার অন্যতম জনপ্রিয় এবং প্রভাবশালী অভিনেতা থালাপতি বিজয় বিজেপি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। তিনি বিজেপিকে আখ্যা দিয়েছেন ফ্যাসিস্ট বিজেপি বলে। আসন্ন 2026 সালে তামিলনাড়ুর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তিনি আজকে এই ঘোষণা দিয়েছেন। মাদুরাইয়ের প্যারাপাথিতে বিশাল বিশাল একটা রাজ্য সম্মেলন আজকে তিনি বক্তব্য দিয়েছেন। সেখানে সকলের সামনে বিজেপিকে আদর্শগত শত্রু এবং ক্ষমতাসীন ডিএমকে কে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসাবে ঘোষণা করেন। মানে তামিলনাড়ুতে যে ক্ষমতাসীন দল আছে ডিএমকে কে, তারা হচ্ছে বিজেপির সাপোর্টিং, তাদেরকে প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে ঘোষণা দিয়ে তিনি বলছেন একটা সিংহ সবসময় সিংহই থাকে, তার গর্জন একবার উঠলেই 8 কিলোমিটার পর্যন্ত প্রতিধ্বনি ছড়িয়ে পড়ে। সিংহ শিকারের জন্য বেরোয়, বিনোদনের জন্য নয়। বনে যতই শিয়াল থাকুক না কেন, রাজা কিন্তু একটাই, সিংহ। Wow, what a cinematic dialogue. তিনি বলছেন তার যে দল আছে তামিলাগা ভেত্রী কাজগাম, সংক্ষেপে টিভিকে, এই দল 2026 সালের নির্বাচনে এককভাবে লড়াই করবে। কোন জোটে গিয়ে তারা গো অ্যালোন নীতি অনুসরণের ঘোষণা দেন তিনি, কোনো জোটে না গিয়ে, মানে কোনো জোটে যাবে না, একাই চলো। ভারতীয় রাজনৈতিক বিশ্লেষকরা বলছে বিজয় এখন তামিল রাজনীতিতে তৃতীয় শক্তি হিসাবে উঠে আসার চেষ্টা করছেন। ডিএমকে এবং এআইএডিএমকে এর বিকল্প হিসাবে ভোটারদের সামনে নতুন রাজনৈতিক অপশন হিসাবে আপনার বিজয় থালাপতির এই যে রাজনৈতিক দল তামিলাগা ভেত্রী কাজগাম, এইটা এখন একটা শক্তি হয়ে এসেছে। আসলে মানুষ কিন্তু একটা রাজ্যের মধ্যে, একটা দেশের মধ্যে গতানুগতিক দ্বারা রাজনৈতিক দলগুলোর বিপরীতে কিন্তু নতুন কিছু চায়। বাংলাদেশে এনসিপির উপর মানুষ ভরসা করছিল, কিন্তু দিন শেষে পোতাই গেছে, হারাই ফেলছে জনপ্রিয়তা। তো ভারতের জনগণ এই মুহূর্তে বিজয় থালাপতিকে তারা নতুন শক্তি হিসাবে চাচ্ছে। আমিও ব্যক্তিগতভাবে তার যতটুকু সামাজিক কর্মকাণ্ড, আপনি ভারতের প্রত্যেকটা নায়ক নায়িকা যারা টপ লেভেলে আছে দেখেন, তারা আজ এরা বিজ্ঞাপনও করে না যেগুলোতে ক্ষতি করে। আর আমাদের দেশে তারা জুয়ার বিজ্ঞাপন করে তলে তলে, এগুলো সামনে আসে। দেশের জন্য নিজের টাকা পয়সা ভান্ডার উজাড় করে দেয়, হাসপাতাল ভাড়া করে ফেলে, রাজ্যে পানির ব্যবস্থা করে, শত শত পরিবারের দায়িত্ব নেয়, অনেকগুলো এতিমখানার দায়িত্ব নিয়ে সেখানের বাচ্চাদেরকে ভালো চিকিৎসা দেয়, মানে অনেকের বাবা হিসেবে কাজ করে আছেন তারা, যার কারণে তারা জনপ্রিয়তাটা ওই জায়গায় পান, শুধুমাত্র সিনেমা করে না। আশা করি বিজয় থালাপতিকে ভারতের তামিলনাড়ুর জনগণ তারা বেছে নিবে এবং তিনি সিনেমার মতনই বাস্তব জীবনেও এর স্বাক্ষর রাখবেন। আজকের দিনটা জামাত ইসলাম চরমোনাই সহ অনেকের জন্য খুবই কুফা টাইপের একটা দিন। কেন এই কথা বললাম? বাংলাদেশের নির্বাচনে নতুন একটা শব্দ আপনারা এই সরকারের আমল থেকে শুনছেন, সেটা হচ্ছে পিআর পদ্ধতি। এটা নিয়ে আমি অলরেডি 2টা থেকে 3টা ভিডিও করেছি। আমিও ব্যক্তিগত জায়গা থেকে পিআর পদ্ধতির বিপরীতে অবস্থান। কেন? এটা একটু ভালোভাবে না বুঝলে আপনার বোঝার সুযোগ নেই। যেমন ধরেন পিআর পদ্ধতি দিয়ে আওয়ামী লীগেরই সবার আগে ফিরে আসার কিন্তু চান্স আছে। কেন? পিআর পদ্ধতিতে আপনি ব্যক্তিকে ভোট দিচ্ছেন না, আপনি দিচ্ছেন একটা মার্কাকে। এখন ধরেন আওয়ামী লীগের যে ভোটাররা বাংলাদেশে আছে, তারা মনে করলো যে জাতীয় পার্টির লাঙ্গলকে তারা ভোট দিবে। তো লাঙ্গল থেকে যদি তারা মার্কারে ভোট দিবে, তারা তলে তলে একটা মিটিং করলো বা শেখ হাসিনা নির্দেশ দিল যে এক কাজ করো, বাংলাদেশে যত আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার আছো, ভোটার আছো, তোমরা এখানে গিয়া লাঙ্গলরে ভোট দাও। তো সবাই লাঙ্গলরে ভোট দিল। লাঙ্গল করবে কি, যদি দেখা গেল যে 20%, 30%, 40%, কথা কথা 30% ভোট পাইলো সারা বাংলাদেশে লাঙ্গল প্রতীক। লাঙ্গল তখন সিদ্ধান্ত নিবে 30% ভোটের এগেনস্টে 90টা আসনে জিএম কাদের অথবা যিনি দায়িত্বশীল আছেন তিনি 90 জনকে মনোনয়ন দিবেন, I mean হচ্ছে সিলেক্ট করে এমপি বানাই দিবেন। তো সেখানে আওয়ামী লীগ করতে এরকম 90 জনও তো এমপি হইতে পারে, আপনি ঠেকাইতে পারবেন? মানে একটা উদাহরণ দিলাম। জামাতের জন্য সুবিধাটা ভালো ছিল, কিন্তু এটাতে নেগেটিভিটি অনেক বেশি আছে। তবে দিন শেষে জামাত ইসলাম এবং চরমোনাইয়ের যেই আলটিমেটাম ছিল সরকারের প্রতি রাজপথে নামার জন্য, আপনারা নামতে পারেন, কারণ আজকে সিইসি তিনি কিন্তু কঠিন ঘোষণা দিয়ে দিয়েছে যে এই মুহূর্তে বা আগামী সংসদ নির্বাচনে পিআর পদ্ধতিতে ভোট হবে না। কেন হবে না? সংবিধানে নাই। তো যদি করতে হয় সংবিধান পরিবর্তন করতে হবে। বিএনপি দিবে এটা? দিবে না। বিএনপি কিন্তু পিআর এর বিপরীতে। শুধুমাত্র পিআর এর এই জিনিসটা না, পিআর এ হচ্ছে কি আপনার একটা সংসদে নাট্যখানা তৈরি হওয়ার সুযোগ আছে।
এখানে অনেক কিছু কিন্তু নেগেটিভিটি আছে, আপনারা পিআর যারা ভালো করে বোঝেন না, আমি টোটাল একটা ভিডিও বানালে আধা ঘন্টা লাগবে এটা নিয়ে খুঁটি নাটি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করতে। আপনি ইতালির মতন একটা দেশকে দেখেন, যারা এত উন্নত একটা সভ্য রাষ্ট্র, তারাও পিআর পদ্ধতিতে ঢুইকা আবার বের হইয়া চলে আসছে। নেপাল মোটামুটি বাজে অবস্থা হয়ে গেছে পিআর পদ্ধতির জন্য। আর আমাদের দেশের যে বর্তমান অবস্থা, সেখানে এই পিআর পদ্ধতি কোনোভাবেই কার্যকর হবে না, এটা হিতে বিপরীত হবে। এটা যারা একটু বোঝেন আর কি, না বুঝা যারা চিল্লান তাদের কথা তো লাভ নাই। তো বলে ভাই জামাত কি বোঝে না? বোঝে, কিন্তু কেন তারা পিআর পদ্ধতি যাচ্ছে? তাদের টেন্ডেন্সি হচ্ছে ওই যে এক আসনে একজন এমপি তিনি পাশ করেন, প্রার্থী পাঁচজন থাকলেও তো বাকি চারজনের ভোটগুলো নষ্ট হয়। জামাত দেখা গেছে ওই আসনে যদি 50,000 ভোট পায়, সারা বাংলাদেশ যখন হিসাব করা হবে তখন তাদের ভোট ব্যাংক বাড়বে, ওইটা বাড়লে সংসদে তাদের আসন বাড়বে। এটা জামাতের বেলায় এই সুবিধাটা জামাত পাবে বা চরমোনাইও পাবে। কিন্তু লোকালি যে কুমিল্লা 5, কুমিল্লা 6, ঢাকা 3, ঢাকা 10 বা রংপুরে, এইগুলাতে যখন এই পার্সন টু পার্সন ইলেকশনটা হবে সেখানে অনেক ভোটে তারা মাইনাস হয়ে যাবে, এই কারণে তারা চাচ্ছিল। তবে আজকে সিইসির স্পষ্ট বক্তব্য, যেহেতু সংবিধানে নাই, এটা করার সুযোগ নাই। তোমরা যদি চাপ দেয় সরকার, তাহলে তিনি পদত্যাগ করবেন। এই হচ্ছে মেরুদণ্ড। নির্বাচন কমিশন কিন্তু একটা স্বাধীন প্রতিষ্ঠান, এগুলো মুখে মুখে, দুদক স্বাধীন প্রতিষ্ঠান মুখে মুখে, বাট এবার কার্যকর ভূমিকা আমরা সিইসি দেখতে পাচ্ছি, নির্বাচন কমিশনকে। কারণ তিনি যে বক্তব্যটা দিচ্ছেন যে যদি আমার চাপ টাপ দেওয়া হয় তাহলে আমি তো ডাইরেক্ট পদত্যাগ করবো। এখন জামাতেরও উচিত তারা পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন করা। এখন জামাতকে আসলে পিআর পদ্ধতি না হলে নির্বাচনে যাবে না? 100% যাবে। সারা বাংলাদেশে জামাত একমাত্র দল যারা সবার আগে প্রত্যেক আসনে তাদের প্রার্থীকে সিলেক্টেড করে দিয়েছে। ইভেন প্রার্থীরা নিজ নিজ এলাকায় জনসংযোগ গণসংযোগ চালিয়ে যাচ্ছে। তো পিআর পদ্ধতি একটা রাজনৈতিক কৌশল ছাড়া আসলে আর কিছুই না। তবে পিআর পদ্ধতি চালু হলে এটা সবচেয়ে বড় সুবিধা পাবে জামাত ইসলাম এবং এনসিপি। যাই হোক, এ আশা শেষ, প্রথাগত পদ্ধতিতেই এবারে নির্বাচন হতে যাচ্ছে।